জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ফিয়ার আহমেদ, আমি আসছি কুমিল্লা থেকে। আমার সমস্যা ছিল মাল্টিপল জয়েন্ট পেইন। তো আলহামদুলিল্লাহ আমি স্যারের সাথে দেখা করার পর স্যার যখন আমাকে ট্রিটমেন্ট দিয়েছে, স্যার বলছে 45 দিন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। তো 30 দিনে আলহামদুলিল্লাহ আমি অনেকটা রিকভার করে ফেলছি। এরপর স্যার বলছে যে চলে যাওয়ার জন্য। এরপর আমি আরও 5 দিন এক্সট্রা আমার নিজ থেকে নিয়েছি। আমি আগের থেকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
যে এই যে এখানে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন আমাদের এখানে প্রায় এক মাস, আপনার কাছে আমাদের হসপিটালের পরিবেশ কিংবা আমাদের স্টাফদের ব্যবহার, যে ফিজিও যে ডক্টর আপনাকে ট্রিটমেন্ট দিয়েছেন, কি মনে হয়েছে আপনার কাছে ওভারঅল?
ফিজিও ডক্টর যিনি দিয়েছেন খুবই অমায়িক, আচার ব্যবহার অনেক ভালো, ফ্রেন্ডলি। আর এখানকার স্টাফদের ব্যাপারে আমি 10-এ 10 দিব, কম দেওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা মানুষ অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। এত এইভাবে টেক কেয়ার আমার মনে হয় না অন্য কোথাও করে। অসুস্থতা যেমনই সুস্থ হয় আলহামদুলিল্লাহ, একটু হয়তো থাকতে পারে, কিন্তু এখানকার সার্ভিসের ব্যাপারে কেউ কিছু বলতে পারবে না। এটা আমি সর্বোচ্চ রেটিং দিব 10-এ 10।